يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا.
যিক্‌রের ফযীলত। মহান আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। সূরা আহজাব 41। দোয়া নং 2, কেউ আপনার সাথে সদাচরণ করলে তার জন্য দো'আ, জাযাকাল্লাহু খাইরান, অর্থ আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন।
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا.
জিকিরের ফজিলত। মহান আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। সূরা আহজাব 41। দোয়া নং 2, কেউ আপনার সাথে সদাচরণ করলে তার জন্য দো'আ, জাযাকাল্লাহু খাইরান, অর্থ আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন।